এসএসসি আসছে, রাজপথ কাঁপছে। এসএসসি আসছে, রাজপথ কাঁপছে। কোটা না মেধা, নবম দশম পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, নবম দশম পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, বানান কর, নবম দশম পরে কর, নবম দশম পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, ইঞ্জিনিয়ার বানান কর, নবম দশম পরে কর। কোটা না মেধা। ভেঙে দাও ঘুরিয়ে দাও, ডিব্বাদের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও, ডিব্বাদের চামড়া তুলে নেব আমরা, ডিব্বাদের চামড়া। ডিপ্লোমার সিন্ডিকেট ভেঙে দাও।
আপনারা জানেন যে গতকালকে আমাদের প্রকৌশলী অধিকার আন্দোলন কর্তৃক লং মার্চ টু ঢাকা কর্মসূচি দেয়া হয়েছিল। তার পুরো প্রেক্ষাপট হচ্ছে আমরা বিগত প্রায় ছয় মাস থেকে তিন দফা দাবির জন্য আমরা আন্দোলন করে আসছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্টের কোনো টরে টনক নয় না। এই জন্য আবার রংপুরে যখন আমাদের বেরোবি শিক্ষার্থী ভাই এবং বোনেরা এটার জন্য স্মারকলিপি প্রদান করেছিলেন, সেইখানে নেসকোর একজন বিএসসি ইঞ্জিনিয়ার, তাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা প্রায় ডিপ্লোমারা প্রায় বিশ বাইশ জন তাকে ঘেরাও করে তাকে জবাই করে হত্যা হুমকি দিয়েছে এবং এটা অন রেকর্ড। তারই প্রতিবাদে আমরা গতকালকে লং মার্চ ঢাকা কর্মসূচি পালন করি। আমাদের এইখান সারা বাংলাদেশের মতো আমাদের রুয়েট রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের প্রতিনিধি ঢাকা ঢাকাতেও গিয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশ প্রশাসন ন্যাক্কারজনকভাবে আমাদের ভাইদের ওপর হামলা করেছে এবং অসংখ্য আমাদের ভাই তারা আহত হয়েছে, মারাত্মকভাবে আহত হয়েছে, একজনের অবস্থা গুরুতর। এবং আমরা দেখতে পেয়েছি যারা আন্দোলনের লিডিং পর্যায়ে ছিলেন তাদের মাথাতে তা পুলিশ আক্রমণ করে তাদের মাথা ফাটাই দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আন্দোলনের তীব্রতা বাড়ার পরেও, আমরা বারবার স্মারকলিপি প্রদান করার পরেও উপদেষ্টারা আমাদের সাথে বসতে রাজি হয় নাই বা আমাদের সামনে বসে না। তারা যেমন এটাকে হচ্ছে ছেলে খেলা মনে করেছে। আমরা বলি যে যে দেশে প্রকৌশলীদের মর্যাদা দেওয়া হয় না সে দেশে উন্নতির শিখরে পৌঁছতে পারে না। তো আমাদের কালকে আমাদের ভাইদের ওপরে যে অমানবিক নির্যাতন করা হয়েছে, পুলিশ কর্তৃক টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করা হয়েছে, আমাদের ভাইদের আহত করা হয়েছে, তারই প্রতিবাদে প্রকৌশলী অধিকার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশ আহ্বান করেছি এবং আমরা আমাদের ঢাকা টু রাজশাহী মহাসড়ক আমরা হচ্ছে অবরোধের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। এবং আমরা দাবি জানাই আমাদের এই যৌক্তিক দাবি অবিলম্বে ইন্টারিম গভর্নমেন্ট যেন মেনে নেয়, যদি না নেয় আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।